আচ্ছা, আমরা জানি যে কোনো সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হবে। প্রথমে লিখতে হবে hash include hash include stdio dot h, আমরা এটা লিখবো, হেডার ফাইলটা লিখবো, লিখলাম। তারপরে হচ্ছে প্রোগ্রামের মূল অংশ। প্রোগ্রামের মূল অংশ কোথায় থাকবে? ইন্ট মেইন ফাংশন, আমরা ইন্ট মেইন ফাংশনটা দিয়ে দিলাম। প্রোগ্রাম মূল অংশ দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে, আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এবং প্রোগ্রাম শেষ বোঝানোর জন্য কি লিখতে হয়? রিটার্ন জিরো, আমরা রিটার্ন জিরো লিখলাম। লাইন শেষ বোঝানোর জন্য সেমিকোলন দিতে হয়, সেমিকোলনটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা তাহলে মেইন ফাংশনের মধ্যে প্রোগ্রামটা করব। আমরা জানি যে কোনো সি প্রোগ্রামের মেইন ফাংশনের মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে কি করা? ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা। আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। আচ্ছা, তাহলে আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমরা একটা কাজ করব। প্রথমে দেখবো আমার কি কি ভ্যারিয়েবল লাগবে, এটার জন্য ফ্লো চার্টটা একটু দেখবো আমরা। তাহলে দেখো, এটা হচ্ছে আমাদের দুইটি সংখ্যার ল.সা.গু ও গ.সা.গু নির্ণয়ের ফ্লো চার্ট। তাহলে আমার কি কি লাগতেছে এখানে? দুইটা নাম্বার লাগতেছে, একটা নাম্বার ওয়ান, একটা হচ্ছে কি নাম্বার টু লাগবে, একটা এন ওয়ান লাগবে, একটা এন টু লাগবে। আর কি কি লাগবে এখানে? আর লাগবে হচ্ছে একটা রিমাইন্ডার লাগবে। কি লাগবে? রিমাইন্ডার। এছাড়া লাগবে GCD লাগবে এবং LCM লাগবে। আচ্ছা দেখো, এটা ছাড়া আর কোনো ভ্যারিয়েবল নাই কিন্তু এখানে। তাহলে আমরা এই ভ্যারিয়েবলগুলো লাগবে, আমরা সবগুলো ডিক্লেয়ার করবো। তাহলে কি কি ডিক্লেয়ার করবো? একটা হচ্ছে কি নাম্বার ওয়ান, একটা হচ্ছে কি নাম্বার টু, একটা হচ্ছে N one, N two, remainder লাগবে, GCD লাগবে, আর কি লাগবে? LCM লাগবে। তাহলে আমরা ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করবো প্রথমেই। তাহলে আমরা ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করতেছি ইন্টিজারে। কি কি? একটা হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, একটা হচ্ছে কি নাম্বার টু, নাম্বার টু, একটা হচ্ছে এন ওয়ান, এন ওয়ান, একটা হচ্ছে কত? এন টু, এন টু। পরে লাগবে হচ্ছে রিমাইন্ডার লাগবে, রিমাইন্ডার, আর কি লাগবে? GCD লাগবে, আর হচ্ছে কি লাগবে? আর একটা লাগবে LCM লাগবে। তাহলে আমার এই ভ্যারিয়েবলগুলো লাগবে, তাই তো? তাহলে আমার ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা হয়ে গেল। আচ্ছা, এটার পরে আমরা দেখব ভ্যারিয়েবলের মান কি দেওয়া আছে নাকি নাই। এখানে নাম্বার ওয়ান, নাম্বার টুর ভ্যালু দেওয়া নাই, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মানটা চায় নেবে। আমরা যদি ফ্লো চার্ট থেকে একটু খেয়াল করি, দেখো ফ্লো চার্টের মধ্যে এখানে কি আছে? ইনপুট কি আছে এখানে? ইনপুট হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার টু। এই ইনপুট যেটা আছে এই মানটা এই কম্পিউটার তোমার কাছ থেকে স্ক্যান করে নেবে। তার মানে হচ্ছে ইনপুট যেটা আছে এটা হচ্ছে স্ক্যানএফ। তাহলে ইনপুটের মধ্যে কি দিচ্ছি আমরা? নাম্বার ওয়ান আর হচ্ছে কি নাম্বার টু। তাহলে আমরা স্ক্যান করে আমাদের কাছ থেকে নাম্বার নিবে হচ্ছে কি নাম্বার ওয়ান এবং নাম্বার টু, দুইটা ভ্যালু নিবে এখানে। তাহলে প্রথমে একটা আমরা প্রিন্টএফ দিয়ে একটা মেসেজ প্রিন্ট দিচ্ছি, প্রিন্টএফ। এটার মধ্যে কি লিখবো আমরা? লিখবো হচ্ছে enter enter two number, enter two number. কয়টা নাম্বার নিবে? দুইটা নাম্বার নিবে। ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিলাম নিউ লাইন নেওয়ার জন্য, অর্থাৎ পরবর্তী লাইন থেকে মান নেওয়া শুরু করবে। তারপর হচ্ছে কি স্ক্যানএফ, মান নিবে কয়টা? দুইটা। কার কার মান নিবে? নাম্বার ওয়ান আর হচ্ছে কি নাম্বার টু। এখানে দেখেন এখানে আছে নাম্বার ওয়ান আর হচ্ছে কি নাম্বার টু, এই দুইটা মান নেবে। তাহলে দুইটা মান নেওয়ার জন্য আমার স্ক্যানএফ এর মধ্যে স্পেসিফায়ার লাগবে কয়টা? দুইটা স্পেসিফায়ার লাগবে। আমরা দুইটা স্পেসিফায়ার দিব। কি স্পেসিফায়ার দিব বলেন তো? পার্সেন্ট কত? ডি, আবার হচ্ছে কি পার্সেন্ট ডি। পার্সেন্ট ডি ছাড়া আর কি দেওয়া যায় জানি, মনে আছে কি? পার্সেন্ট I দেওয়া যায়, কারণ ইন্টিজার স্পেসিফায়ার দুইটা, একটা পার্সেন্ট ডি আর একটা হচ্ছে কি পার্সেন্ট I.
তারপর হচ্ছে comma address of, address of হচ্ছে কি নাম্বার ওয়ান, অ্যাড্রেস হচ্ছে কি নাম্বার ওয়ান, আবার হচ্ছে comma address of, address of হচ্ছে কি number two, number two. Line শেষ বোঝানোর জন্য কি করব, সেমিকোলন দিয়ে দিলাম, সেমিকোলন। তাহলে আমার স্ক্যানএফটা শেষ। অর্থাৎ আমার এই ফ্লো চার্টে যে দুই নম্বর স্টেপ যেটা ছিল, ইনপুট হচ্ছে কত, নাম্বার ওয়ান নাম্বার টু, এটার কাজ শেষ হয়ে গেল। তারপরে স্টেপে কি করছি আমরা, এন ওয়ান ইকুয়াল হচ্ছে কি num one, N two equal হচ্ছে কি নাম টু। তাহলে আমরা এখানে এই কাজটাই করব, এন ওয়ান এর কার মধ্যে অ্যাসাইন করব, নাম্বার ওয়ান এন ওয়ান এর মধ্যে, নাম্বার টু এর কার মধ্যে অ্যাসাইন করব, এন টু এর মধ্যে অ্যাসাইন করব। তাহলে আমরা এই কাজটা করে দেবো এখানে পরের স্টেপে। তারপরের স্টেপে আমরা কি করতেছি, আমরা বলতেছি N one, N one equal হচ্ছে কি num one, N one equal হচ্ছে নাম ওয়ান, এবং N two equal, N two equal হচ্ছে কি num two, N two equal হচ্ছে নাম টু। তাহলে দেখো আমার তিন নম্বর স্টেপের কাজটা শেষ। এন ওয়ান ইকুয়াল হচ্ছে num one, N two equal হচ্ছে কি নাম টু। তাহলে নাম্বার ওয়ান যেটা নিবে এটা কার কার মধ্যে রাখবে এন ওয়ান, আর নাম্বার টু যেটা রাখবে এটা হচ্ছে কার মধ্যে রাখবে, নাম্বার টু যেটা এন টু এর মধ্যে রাখবে। আচ্ছা, তাহলে আমার দেখো এখানে ফ্লো চার্টের আমরা তিন নম্বর স্টেপের কাজটা শেষ করে ফেলছি। চার নম্বর স্টেপে কি বলছি আমরা, হোয়াইল যখন N two not equal zero, যতক্ষণ পর্যন্ত এন টুর মান শূন্য না ততক্ষণ পর্যন্ত কি করতে বলছি, এই সূত্রটা অ্যাপ্লাই করতে বলছি। তাহলে আমরা এখানে হোয়াইল লুপ ইউজ করব। এটার জন্য আমরা এখন দিচ্ছি হচ্ছে কি হোয়াইল, হোয়াইল যখন বা যতক্ষণ পর্যন্ত N two not equal zero, N two not equal zero, যখন এন টু সমান কিনা শূন্য না, N two not equal zero, N two সমান শূন্য না, ততক্ষণ পর্যন্ত কি হবে সেক্ষেত্রে বলেন তো, ততক্ষণ পর্যন্ত সূত্র অ্যাপ্লাই করবো। মানে সূত্রটা কি ছিল ফ্লো যেটা দেখেন তো, সূত্রটা কি ছিল কি, নাম্বার ওয়ান রে নাম্বার টু দিয়ে ভাগ করবো, বাকশেষটা কার মধ্যে রাখবে, রিমাইন্ডারের মধ্যে রাখবে। এটা ছিল সূত্র, নাম্বার ওয়ান রে নাম্বার টু দিয়ে ভাগ করবো, বাকশেষ হবে রিমাইন্ডারের মধ্যে, এন টু হবে এন ওয়ান, রিমাইন্ডার হবে কত, এন টু হবে। তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে, তাহলে সূত্রটা দিয়ে দিচ্ছি এখানে। তাহলে হচ্ছে কি আমার remainder equal N one, N one modulus কত, এন ওয়ান মডিউলাস হচ্ছে N two, N one modulus N two. আর কি আছে এখানে বলেন তো, N one, N one equal হচ্ছে কত, এন ওয়ান ইকুয়াল হচ্ছে N two, N one equal N two. আর হচ্ছে কি রিমাইন্ডার ইকুয়াল হচ্ছে কত, N two equal remainder, N two equal হচ্ছে কি remainder, N two equal remainder. তাহলে এই প্রসেসটা হবে এখানে, সূত্রটা অ্যাপ্লাই করব। যতক্ষণ পর্যন্ত এন টু সমান শূন্য না ততক্ষণ পর্যন্ত এন ওয়ান রে এন টু দিয়ে ভাগ করবে, বাকশেষটা কার মধ্যে রাখবে, রিমাইন্ডারের মধ্যে রাখবে। এবং এখানে এন টু যেটা আছে এটা কি বানিয়ে দিবে এন ওয়ান, রিমাইন্ডার কি বানাবে এন টু। আবার দেখবে এন টু সমান কি শূন্য কিনা, যদি শূন্য না হয় তাহলে আবার এই সূত্রটা অ্যাপ্লাই করবে। আবার দেখবে এন টু সমান শূন্য কিনা, যদি এন টু সমান শূন্য না হয় তাহলে আবার সূত্রটা অ্যাপ্লাই, যতক্ষণ পর্যন্ত এন টু সমান শূন্য না ততক্ষণ পর্যন্ত এই সূত্রটা অ্যাপ্লাই করতেই থাকবে। আর যখন এন টু সমান শূন্য হয়ে যাবে তখন কি হবে, তখন সেই লুপের বডি থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর আমরা নো হইলে কি করতে বলছি এখানে, নো হইলে এন ওয়ান যেটা আছে এটাই কার মধ্যে রাখতে বলছি, GCD এর মধ্যে রাখতে বলছি। তাহলে নো হইলে বডি থেকে বের হয়ে সেই কাজটাই করবে এখানে। তাহলে আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করবো এখন। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি GCD ইকুয়াল হচ্ছে কি GCD ইকুয়াল হচ্ছে এন ওয়ান। তাহলে এই সূত্র অ্যাপ্লাই করবে।
তারপরে স্টেপে কি আছে দেখেন তো, GCD ইকুয়াল এন ওয়ান, এটার পরে কি আছে LCM সমান আবার সূত্র অ্যাপ্লাই করবো নাম্বার ওয়ান গুণ নাম্বার টু বাই হচ্ছে কি GCD. যেহেতু আমরা GCD পেয়ে গেছি তাহলে দুইটা সংখ্যার গুণফলকে GCD দিয়ে ভাগ করলে কি থাকবে LCM, তাহলে আমরা LCM সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখন বলতেছি আমরা LCM সমান, LCM সমান হচ্ছে কি নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান গুণন হচ্ছে কি নাম্বার ওয়ান গুণন নাম্বার টু, নাম্বার ওয়ান গুণন নাম্বার টু বাই হচ্ছে কি GCD, নাম্বার ওয়ান গুণন number two by G C D by G C D. Line শেষ, সেমিকোলন দিয়ে দিলাম। তারপরে স্টেপে কি করতে বলছি আমরা দেখেন তো, তারপরে স্টেপে GCD এবং LCM দুইটা প্রিন্ট দিতে বলছি এবং প্রোগ্রাম শেষ করে দিতে বলছি। তাহলে আমরা এটাই করবো এখন। দেখেন এখন দিচ্ছি আমরা হচ্ছে প্রিন্টএফ, প্রিন্টএফ এর মাঝখানে আমরা প্রথমে GCD কে প্রিন্ট দিব, GCD ইকুয়াল পরে দিলাম হচ্ছে পার্সেন্ট ডি, একটা ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিলাম, পরে হচ্ছে প্রিন্ট দিব কি LCM ইকুয়াল আবার হচ্ছে একটা পার্সেন্ট ডি। আচ্ছা এখন খেয়াল করেন এখানে যেহেতু আমরা GCD এবং LCM এই সবগুলা ভেরিয়েবল কিসে ডিক্লেয়ার করছি ইন্টিজার, ইন্টিজার স্পেসিফায়ার কি পার্সেন্ট ডি, তাহলে আমরা দুইটার জন্য আমরা স্পেসিফিকেশন কি দিছি, GCD এর জন্য দিছি পার্সেন্ট ডি, LCM এর জন্য কি দিছি পার্সেন্ট ডি। তাহলে দেখেন প্রথম যে স্পেসিফায়ার আছে এটা পরিবর্তে কি প্রিন্ট দিবে বলেন তো, প্রথম কি প্রিন্ট দিব আমরা GCD, কি প্রিন্ট দিব GCD কমা, দ্বিতীয়টার মধ্যে কি প্রিন্ট দিব আমরা LCM print দিব LCM, তারপর হচ্ছে সেমিকোলন দিয়ে দিলাম, আর হচ্ছে রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল, তাই তো।
LCM
আচ্ছা এখন আমরা একটু প্রোগ্রামটা একটু রান করবো। আচ্ছা এই প্রোগ্রামটা যদি আমি একটু রান করি, একটু দেখেন খেয়াল করেন, আমাদের কাছ থেকে দুইটা নাম্বার চেয়েছে, আমরা একটা নাম্বার দিলাম হচ্ছে কত পাঁচ, একটা নাম্বার দিলাম হচ্ছে কত তিন দিয়ে দিলাম তিন। তাহলে পাঁচ আর তিন দুইটার গসাগু কত, গসাগু হচ্ছে ওয়ান, লসাগু হচ্ছে কত এখানে ফিফটিন হচ্ছে লসাগু, ঠিক না, হয়ে গেল এটা। বা যদি আমরা এখানে এরকম করি যে নাম্বার ওয়ান দিলাম হচ্ছে আমরা কত তেইশ, নাম্বার টু দিলাম হচ্ছে কত পাঁচ, তাহলে কত হবে সেক্ষেত্রে এন ওয়ান কত ওয়ান, লসাগু হচ্ছে কত ওয়ান, গসাগু হচ্ছে ওয়ান, লসাগু হচ্ছে কত ওয়ান ফিফটি। আচ্ছা তাহলে দেখেন একটু খেয়াল করেন, আপনাদের কাছাকাছি আরেকটা ভ্যালু দিই আমরা, একটা দিছি, একটা দিলাম হচ্ছে কত টোয়েন্টি, আর আরেকটা দিচ্ছি হচ্ছে কত এইট নাকি, তাহলে এই দুইটার গসাগু হচ্ছে কত ফোর, আর লসাগু হচ্ছে কত ফোরটিন, এটা হয়ে গেল। ক্লিয়ার নাকি সমস্যা আছে?